Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। গরমের দুপুরে তৃপ্তি করে খাওয়ার মতো ঝিঙের এই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি সবার প্রথমে কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি সামান্য গোটা জিরে। গোটা জিরেগুলোকে আমি খুব ভালো করে একটু লাল করে ভেজে নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই, অল্প তেলেই খুব সুন্দর রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। জিরে আমার ভাজার পরে আমি কিন্তু দিয়ে দিয়েছি লম্বা লম্বা টুকরো করে কেটে নেওয়া আলু। আলুগুলোর মধ্যে আমি সামান্য লবণও দিয়ে দিয়েছি, যাতে করে আলুগুলো খুবই সহজে নরম হয়ে যায় আর আলুর মধ্যে লবণটা খুব ভালো করে ঢুকে যায়। আমি কিন্তু লবণ দেওয়ার পরে আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য। এবার আমি হলুদটাকে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। দেখো, 2 থেকে 3 মিনিট আমি আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ আর আলু আরও কিছুক্ষণ আমি ভেজে নেব, যাতে করে আলুটা একটু সফট হয়ে যায় আর পেঁয়াজটাও খুব সুন্দর ভাজা হয়ে যায়। দেখো, আলু আর পেঁয়াজ আমি কিন্তু ভেজে নিতে শুরু করেছি। এখানে বন্ধুরা আলু আর পেঁয়াজ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আলু আর পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এই আলু আর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোগুলো আমি একটু বড় বড় করে কেটেছি। টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে দেখো 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। জল দেওয়ার কারণে মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া যাবে আর নিচে থেকে পোড়া লাগবে না, বা মশলাটা পুড়ে গেলে যে কালো হয়ে যায় সেটাও আর হবে না। সামান্য জল দিয়ে সমস্ত মশলাগুলো কিন্তু আমি দেখো আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এবার কিন্তু আমি 5 মিনিটের মতো সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নেব। দেখো, এখানে আমি 5 মিনিট ধরে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার ফলে এখানে কিন্তু মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য আদার পেস্ট। ঝিঙের যে কোনো রেসিপিতে আদার আর জিরের গুঁড়োর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে, সেই কারণে আমি কিন্তু এখানে আদার পেস্টটা একটু পরেই দিয়েছি। আদা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর 2 মিনিটের মতো আমি কিন্তু কষিয়েও নিয়েছি। এবার বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে টুকরো করে কেটে নেওয়া ঝিঙে। দেখো, সমস্ত ঝিঙে কিন্তু আমি দিয়ে দিয়েছি। ঝিঙেটা আমি সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পরেই কিন্তু ঝিঙেটা দিয়েছি।
কারণ ঝিঙে খুবই নরম একটা সবজি। আগে থেকে যদি ঝিঙেটা আমি ভেজে নিতাম বা আগে থেকে যদি আমি দিতাম তাহলে কিন্তু ঝিঙেটা একদম সফট হয়ে যেত, আর কিন্তু ঝিঙেকে খুঁজে পাওয়া যেত না। সেই কারণে আমি ঝিঙেটা পরে দিয়েছি আর খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছি। এখানে দেখো আমার কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে কিন্তু জলটা আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। ঠান্ডা জল দিলে একদমই পানসা লাগবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। সেই কারণে আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তোমরাও কিন্তু গরম জলই ব্যবহার করবে। গরম জল দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে জলটা মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি শুধুমাত্র আলু ভাজার সময় সামান্য লবণ ব্যবহার করেছিলাম, তারপর কিন্তু আর কোনো রকম লবণ দেওয়া হয়নি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর এখানে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। 5 থেকে 7 মিনিট আমি খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু দেখো আলু আর ঝিঙে বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আলু আর ঝিঙে খুব সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পরে দেখো আলুটা এখানে খুব সুন্দর গলেও গেছে। এবার যে ঝোলটা আছে সেটা কিন্তু আরও একটু আমি কমিয়ে নেব, সেই কারণে আরও 2 থেকে 3 মিনিট আমি কিন্তু রান্না করে নেব। তোমাদের যদি আজকের আমার এই ঝিঙে দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু আমি রান্না করে নিয়েছি। ঝোলও আমার যতটা রাখার প্রয়োজন ছিল ঠিক ততটাই বানিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলা আর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। কি দারুণ কালার এসেছে, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় এই রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.